নমস্কার, Mystic Learning Sphere আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এক এমন রহস্যের গভীরে প্রবেশ করতে চলেছি যা আমাদের সময়, কাল এবং মৃত্যুর ধারণাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আজ আমরা এক এমন গোপন সত্যের মুখোমুখি হব যা ৯৯% মানুষ কল্পনাও করতে পারে না। সেই সত্যটি হল, এই পৃথিবীতে এমন দিব্য পুরুষদের অস্তিত্ব রয়েছে যারা মৃত্যুকে জয় করেছেন এবং শত শত বছর ধরে মানবজাতির মুক্তির জন্য নীরবে কাজ করে চলেছেন। আমরা আজ সেই অমর যোগী মহাবতার বাবাজির কথা বলব এবং সাক্ষী হব সেই অলৌকিক ঘটনার, যখন তিনি প্রথমবার এই আধুনিক যুগের সামনে নিজেকে প্রকাশ করেছিলেন। তাই আমার অনুরোধ, এই যাত্রায় শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ এই কাহিনীটি কেবল এক অবিশ্বাস্য গল্প নয়, এটি আপনার নিজের ভেতরের অনন্ত সম্ভাবনার এক জীবন্ত প্রমাণ। আমরা নিজেদেরকে নশ্বর বলে মনে করি। আমাদের জীবন শুরু হয় জন্ম দিয়ে এবং শেষ হয় মৃত্যুতে। এই ধারণাই আমাদের চেতনার গভীরে প্রথিত। আমরা মনে করি আমাদের শক্তি সীমাবদ্ধ, আমাদের জ্ঞান অসম্পূর্ণ। কিন্তু যোগীরা বলেন, এটিই হল মায়ার সবচেয়ে বড় খেলা। তারা বলেন, আমাদের আসল সত্তা হল আত্মা, যার কোনো জন্ম নেই, কোনো মৃত্যু নেই। যখন কোনো মানুষ তার সাধনার মাধ্যমে এই আত্মসত্তায় সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হন, তখন তিনি সময় এবং কালের ঊর্ধ্বে উঠে যান। তিনি তখন এক অবতার, ঈশ্বরের এক জীবন্ত প্রকাশ। মহাবতার বাবাজী হলেন এমনই এক দিব্যপুরুষ। কিন্তু ১৯ শতকের মাঝামাঝি সময় পর্যন্ত তার অস্তিত্ব ছিল হিমালয়ের বরফাবৃত শিখরের মতোই এক গোপন রহস্য। এই রহস্যের উপর থেকে প্রথম পর্দা উঠল এক সাধারণ মানুষের মাধ্যমে। তার নাম শ্যামাচরণ লাহিড়ী। তিনি কোনো সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন একজন সংসারী মানুষ, একজন অ্যাকাউন্টেন্ট, একজন স্বামী, একজন পিতা। তিনি কাশীর গলিতে আমাদেরই মতো এক সাধারণ জীবনযাপন করতেন, কিন্তু তার ভেতরে ছিল এক সুপ্ত আধ্যাত্মিক ক্ষুধা, যা হয়তো তিনি নিজেও পুরোপুরি জানতেন না। নিয়তির এক অদ্ভুত খেয়ালে ব্রিটিশ সরকারের অধীনে কর্মরত শ্যামাচরণবাবুকে বদলি করা হল হিমালয়ের রানীক্ষেতে। তিনি জানতেন না যে এই বদলি কোনো সাধারণ ঘটনা ছিল না, এটি ছিল এক মহাজাগতিক নাটকের প্রথম অঙ্ক। এটি ছিল বহু জন্ম ধরে চলতে থাকা এক গুরুশিষ্যের পুনর্মিলনের প্রেক্ষাপট। এই অলৌকিক সম্ভাবনা, যেখানে সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠে, যেখানে মানবীয় চেতনা ঐশ্বরিক চেতনার সাথে মিলিত হয়, এর ভিত্তি কি? এর ভিত্তি হল আমাদের মনের অসীম শক্তি। আমরা নিজেদেরকে যতটা দুর্বল ভাবি, আমরা আসলে তা নয়। আমাদের মনই আমাদের কারাগার, আবার আমাদের মনই আমাদের মুক্তির দরজা। এই প্রসঙ্গে পরমহংস যোগানন্দজি তার অটোবায়োগ্রাফি অফ এ যোগী গ্রন্থে এক অমোঘ সত্য প্রকাশ করেছেন। তিনি বলেছেন, "The human mind is a spark of the almighty consciousness of God."
I could show you that whatever your powerful mind believes very intensely would instantly come to pass. অর্থাৎ মানুষের মন হল সর্বশক্তিমান ঐশ্বরিক চেতনারই এক স্ফুলিঙ্গ। আমি তোমাদের দেখাতে পারি যে তোমাদের শক্তিশালী মন যা কিছুই তীব্রভাবে বিশ্বাস করে তা অবিলম্বে সত্যে পরিণত হতে পারে। মহাবতার বাবাজীর জীবন হল এই সত্যের এক মূর্ত প্রকাশ, আর লাহিড়ী মহাশয়ের জীবন হল সেই রূপান্তরের জীবন্ত উদাহরণ, যা আমাদের দেখায় যে সঠিক দিশা এবং গুরুকৃপা পেলে একজন সাধারণ সংসারী মানুষও কীভাবে চেতনার সর্বোচ্চ শিখরে আরোহণ করতে পারেন। আজকের আলোচনায় আমরা সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হব, যখন হিমালয়ের এক নির্জন পাহাড়ে মহাকালের দুই সন্তান, একদিকে অমর গুরু, অন্যদিকে তার বিস্মৃত শিষ্য, একত্রে মিলিত হয়েছিলেন। এই কাহিনীটি আপনার যুক্তিকে নাড়িয়ে দেবে, আপনার হৃদয়কে ভক্তিতে পরিপূর্ণ করবে এবং আপনার নিজের অস্তিত্বের প্রতি আপনার বিশ্বাসকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাই আসুন আমরা এই দিব্য রহস্যের জগতে প্রবেশ করি।
রানীক্ষেতের সেই পাহাড়ি সৌন্দর্য, সেই নির্মল বাতাস শ্যামাচরণবাবুর মতো একজন প্রকৃতিপ্রেমী মানুষকে মুগ্ধ করেছিল। একদিন বিকেলে তিনি আপন মনে দ্রোণগিরি পর্বতের স্লোনে একাকী ভ্রমণ করছিলেন। চারপাশের শান্ত, স্নিগ্ধ প্রকৃতি তার মনকে এক গভীর প্রশান্তিতে ভরিয়ে তুলেছিল। ঠিক সেই মুহূর্তে যখন তার মন ছিল বাহ্যিক জগতের রূপে মগ্ন, হঠাৎ তিনি শুনতে পেলেন এক অদৃশ্য উৎস থেকে কেউ যেন তার নাম ধরে ডাকছে, লাহিড়ী, লাহিড়ী। সেই কণ্ঠস্বর ছিল পরিচিত মনে, যেন বহু যুগ ধরে তিনি এই ডাক শুনে আসছেন। কিন্তু এই জন্মে তা ছিল সম্পূর্ণ নতুন। তিনি চমকে উঠলেন, আশেপাশে তাকালেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। এই ঘটনাই হল আধ্যাত্মিক জাগরণের প্রথম ধাপ, অন্তরের ডাক। আমাদের প্রত্যেকের জীবনেই এমন মুহূর্ত আসে যখন সেই অদৃশ্য জগৎ থেকে আমাদের জন্য কোনো ইঙ্গিত বা আহ্বান আসে, কিন্তু আমাদের যুক্তিবাদী মন, আমাদের জাগতিক সংস্কার তাকে গ্রহণ করতে চায় না। আমরা তাকে মনের ভুল, বিভ্রম বা কাকতালীয় ঘটনা বলে উড়িয়ে দিই। শ্যামাচরণবাবুর ভেতরেও হয়তো এক মুহূর্তের জন্য এই দ্বন্দ্ব দেখা দিয়েছিল। তিনি ছিলেন একজন বাস্তববাদী, হিসেবি মানুষ, কিন্তু সেই ডাকের মধ্যে এমন এক ঐশ্বরিক আকর্ষণ ছিল, এমন এক অমোঘ টান ছিল, যা তিনি উপেক্ষা করতে পারলেন না। এটিই হল জাগরণের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যুক্তির সীমানাকে অতিক্রম করে বিশ্বাসের পথে এক পা বাড়ানোর সাহস।
সেই অদৃশ্য কণ্ঠস্বরকে অনুসরণ করে লাহিড়ী মহাশয় তার পরিচিত রাস্তা ছেড়ে এক অজানা পাহাড়ি পথের দিকে এগোতে লাগলেন। তার মনে হচ্ছিল যেন কোনো এক অদৃশ্য সুতো তাকে টেনে নিয়ে চলেছে। এটি কিসের প্রতীক? এটি হল গুরু কৃপার প্রতীক। যখন শিষ্যের অন্তর প্রস্তুত হয়, তখন গুরুই তাকে নিজের দিকে আকর্ষণ করেন। শিষ্যের কাজ হল কেবল সেই আকর্ষণের কাছে নিজেকে সমর্পণ করা। বহু চড়াই উতরাই পার করে তিনি অবশেষে এক ছোট গুহার সামনে এসে পৌঁছালেন। সেখানে তিনি দেখলেন এক দিব্যকান্তি তরুণ যোগী বসে আছেন, যার মুখমণ্ডল থেকে এক স্বর্গীয় জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। সেই যোগী মৃদু হেসে তার দিকে তাকালেন, যেন তিনি বহু প্রতীক্ষিত এক প্রিয়জনের দেখা পেয়েছেন। লাহিড়ী মহাশয় দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি এই অপরিচিত যোগীকে চিনতে পারছিলেন না। এখানেই মায়ার আবরণ, বিস্মৃতির পর্দা আমাদের চেতনাকে ঢেকে রাখে। আমরা জন্ম জন্মান্তর ধরে আমাদের গুরু এবং ঈশ্বরীয় পরিজনদের সাথে যুক্ত থাকি, কিন্তু নতুন একটি শরীর ধারণ করার সাথে সাথে আমরা সেই সমস্ত স্মৃতি ভুলে যাই। আমাদের জাগরণ মানে হল সেই বিস্মৃতির আবরণকে ছিন্ন করে নিজের আসল পরিচয়কে স্মরণ করা। সেই তরুণ যোগী, যিনি ছিলেন স্বয়ং মহাবতার বাবাজী, তিনি লাহিড়ী মহাশয়ের মনের অবস্থা বুঝতে পারলেন। তিনি তার বিস্মৃতির আবরণকে এক মুহূর্তে ছিন্ন করে দেওয়ার জন্য যে কথাটি বললেন, তা ছিল গুরু শিষ্যের শাশ্বত সম্পর্কের এক জীবন্ত প্রমাণ। বাবাজি বললেন, "Lahiri, surely you remember me. For more than 30 decades I have been waiting for you to return to me." অর্থাৎ, লাহিড়ী, তুমি কি সত্যি আমাকে চিনতে পারছ না? 30 বছরেরও বেশি সময় ধরে আমি এখানে তোমার ফিরে আসার অপেক্ষায় আছি। এই একটি বাক্যই ছিল যথেষ্ট। এই কথাগুলো লাহিড়ী মহাশয়ের চেতনার গভীরে এক বৈদ্যুতিক শকের মতো আঘাত করল। তার বহু জন্মের স্মৃতি, তার পূর্বজন্মের সাধনা, বাবাজির সাথে তার সম্পর্ক, সবকিছু তার চোখের সামনে চলচ্চিত্রের মতো ভেসে উঠল। তিনি বুঝতে পারলেন, তিনি কোনো সাধারণ অ্যাকাউন্টেন্ট নন, তিনি এক মহান যোগী, যিনি তার গুরুর নির্দেশে পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে জন্ম নিয়েছেন। তার জাগরণ সম্পন্ন হল। তিনি চিনতে পারলেন তার অমর গুরুকে। এই যে বিস্মৃতির অন্ধকার থেকে স্মৃতির আলোতে ফিরে আসা, এটিই হল প্রকৃত আলোকপ্রাপ্তি। এটি কোনো নতুন জ্ঞান অর্জন করা নয়, বরং নিজের হারিয়ে ফেলা পরিচয়কে পুনরুদ্ধার করা।
লাহিড়ী মহাশয়ের বিস্মৃতির আবরণ যখন উন্মোচিত হল, তখন তিনি আর একজন সাধারণ কর্মচারী ছিলেন না, তিনি ছিলেন এক সমর্পিত শিষ্য, যিনি বহু জন্ম পরে তার অমর গুরুর চরণে ফিরে এসেছেন। তার হৃদয় ছিল ভক্তিতে আপ্লুত, তার আত্মা ছিল কৃতজ্ঞতায় পরিপূর্ণ।
তিনি বাবাজির নির্দেশিত সেই সাধারণ আসবাবহীন গুহার ভেতরে প্রবেশ করলেন। কিন্তু এরপর যা ঘটল তা ছিল মানবীয় তর্ক এবং বিজ্ঞানের সম্পূর্ণ ঊর্ধ্বে। এটি ছিল এক জীবন্ত রূপক, যা আমাদের নিজেদের অস্তিত্বের গভীরতম রহস্যকে উন্মোচন করে। বাবাজি লাহিড়ী মহাশয়কে এক বিশেষ ক্রিয়াযোগে দীক্ষা দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু সেই পবিত্র দীক্ষার জন্যে উপযুক্ত পরিবেশ কোথায়? সেই নির্জন প্রস্তরময় গুহাটি হয়তো সাধনার জন্য উপযুক্ত, কিন্তু তা সেই রাজকীয় বিদ্যার মহিমাকে প্রকাশ করছিল না, যা তিনি তার প্রিয় শিষ্যকে প্রদান করতে চলেছিলেন। তখন মহাবতার বাবাজী কেবল তার দিব্য ইচ্ছা বা সংকল্প শক্তিকে প্রয়োগ করলেন। তিনি তার হাত তুললেন এবং এক মুহূর্তের মধ্যে সেই সাধারণ গুহা এবং তার চারপাশের প্রান্তর এক অবিশ্বাস্য রূপে পরিবর্তিত হল। তাদের চোখের সামনে মাটি থেকে সৃষ্টি হল এক বিশাল জ্যোতির্ময় সোনার প্রাসাদ। সেই প্রাসাদ ছিল মণিমাণিক্যে খচিত, তার প্রতিটি কোণ থেকে যেন স্বর্গীয় আলো ঠিকরে পড়ছিল। তার স্থাপত্য ছিল ভাষায় বর্ণনা করার অতীত। এই অলৌকিক ঘটনা দেখে লাহিড়ী মহাশয় বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। এটি কিসের প্রতীক? বাবাজি কি কেবল তার শক্তি প্রদর্শন করছিলেন? না, এই প্রাসাদটি ছিল এক গভীর আধ্যাত্মিক রূপক। এটি ছিল লাহিড়ী মহাশয়েরই বিস্মৃত অতীতের এক জীবন্ত প্রতিচ্ছবি। বাবাজি তখন মৃদু হেসে যে কথাটি বলেছিলেন, তাতেই এই রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে। তিনি ব্যাখ্যা করেছিলেন যে এই জগৎ এবং তার সমস্ত কঠিন বস্তু আসলে ঈশ্বরেরই এক ঘনীভূত স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন, "The world is nothing but an objectified dream of the Creator. I have just materialized for you this dream palace which in a past incarnation you yourself designed." অর্থাৎ এই জগৎ স্রষ্টার এক মূর্ত স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। আমি তোমার জন্য কেবল এই স্বপ্ন প্রাসাদটিকে ঘনীভূত করেছি, যা তুমি নিজেই এক পূর্বজন্মে নির্মাণ করেছিলে। এই কথাটির গভীরে প্রবেশ করুন। এই সোনার প্রাসাদটি হল আমাদের প্রত্যেকের ভেতরে লুকিয়ে থাকা আমাদের দিব্য সম্ভাবনার প্রতীক। আমরা জন্ম জন্মান্তর ধরে যে সাধনা করি, যে পুণ্য অর্জন করি, তা কখনো হারিয়ে যায় না। তা আমাদের চেতনার গভীরে এক অদৃশ্য প্রাসাদের মতো সঞ্চিত থাকে। কিন্তু মায়ার খেলায় আমরা তা ভুলে যাই এবং নিজেদেরকে এক সাধারণ দীনহীন জীব বলে মনে করি। আমরা আমাদের ভেতরের রাজপ্রাসাদকে ভুলে গিয়ে বাইরের জগতের মাটির কুটিরে বাস করি। একজন সদ্গুরুর কাজই হল শিষ্যের চোখের সামনে থেকে সেই বিস্মৃতির পর্দা সরিয়ে দিয়ে তাকে তার নিজের ভেতরের ঐশ্বর্যের কথা মনে করিয়ে দেওয়া। বাবাজি ঠিক সেই কাজটিই করেছিলেন। তিনি লাহিড়ী মহাশয়কে দেখিয়ে দিয়েছিলেন যে তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি এক রাজকীয় আত্মার অধিকারী। সেই স্বপ্নপ্রাসাদের ভেতরেই বাবাজি লাহিড়ী মহাশয়কে সেই হারানো ক্রিয়াযোগ বিজ্ঞানে দীক্ষা দিয়েছিলেন। এই দীক্ষার কাজটিও এক শক্তিশালী প্রতীক।
ক্রিয়াযোগ হল সেই চাবিকাঠি যা দিয়ে আমরা আমাদের নিজেদের ভেতরে সেই সোনার প্রাসাদের দরজা খুলতে পারি। এটি হল সেই বিজ্ঞান যা আমাদের প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করে আমাদের চেতনাকে সেই উচ্চস্তরে নিয়ে যেতে পারে, যেখানে ইচ্ছা এবং তার পূরণের মধ্যে কোনো পার্থক্য থাকে না। বাবাজির সেই দীক্ষার স্পর্শে লাহিড়ী মহাশয়ের কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়েছিল এবং তিনি নির্বিকল্প সমাধিতে লীন হয়ে গিয়েছিলেন, যেখানে তিনি তার নিজের অমর সত্তার সাথে একাত্ম হয়ে গিয়েছিলেন। দীক্ষা সম্পন্ন হওয়ার পর বাবাজি আবার তার সংকল্প শক্তি প্রয়োগ করলেন এবং সেই সোনার প্রাসাদ যেমন আবির্ভূত হয়েছিল সেভাবেই শূন্যে মিলিয়ে গেল। এটি আমাদের শেখায় যে আধ্যাত্মিক ঐশ্বর্য কোনো বাহ্যিক বস্তু নয় যা আমরা ধরে রাখতে পারি। এটি এক চেতনার অবস্থা যা আমাদের ভেতরে অনুভব করতে হয়। সেই প্রাসাদটি ছিল কেবল এক শিক্ষা সহায়ক উপকরণ, যা শিষ্যের বিশ্বাসকে দৃঢ় করার জন্যে এবং তার আসল পরিচয়কে মনে করিয়ে দেবার জন্যে প্রয়োজন ছিল। আসল প্রাসাদটি আমাদের প্রত্যেকের ভেতরেই রয়েছে।
নির্বিকল্প সমাধির সেই পরমানন্দ এবং নিজের অমরগুরুর সাথে সেই অলৌকিক পুনর্মিলনের পর লাহিড়ী মহাশয়ের হৃদয়ে এক স্বাভাবিক ইচ্ছার জন্ম হয়েছিল। তিনি এই জাগতিক জীবনের কোলাহলে আর ফিরে যেতে চাইলেন না। তিনি চাইলেন বাকি জীবনটা তার গুরুর শ্রীচরণে হিমালয়ের সেই শান্ত পবিত্র পরিবেশেই কাটিয়ে দিতে। এই ইচ্ছেটি প্রত্যেক আধ্যাত্মিক সাধকের অন্তরেই কোনো না কোনো সময় জেগে ওঠে। যখন আমরা ধ্যানের গভীর শান্তি বা ভক্তের পরমানন্দের স্বাদ পাই, তখন এই সংসার, এই দায়িত্ব, এই জাগতিক কোলাহল আমাদের কাছে এক কারাগারের মতো মনে হয়। কিন্তু মহাবতার বাবাজির পরিকল্পনা ছিল আরও অনেক গভীর এবং সুদূর প্রসারী। তিনি লাহিড়ী মহাশয়কে সেই নির্জন গুহায় আটকে রাখার জন্য পুনরুজ্জীবিত করেননি, তিনি তাকে ফিরিয়ে এনেছিলেন সমগ্র মানবজাতির জন্য। ঠিক এই মুহূর্তেই বাবাজি তার শিষ্যকে সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশটি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার পুত্র, তোমাকে সংসারে ফিরে যেতে হবে, তোমাকে তোমার অফিসের দায়িত্ব, তোমার পরিবারের প্রতি কর্তব্য সবই পালন করতে হবে, কিন্তু তার সাথে সাথে তোমাকে নীরবে গোপনে ক্রিয়াযোগের এই মুক্তিদায়ী কৌশলটি সেই সমস্ত আন্তরিক সাধকদের মধ্যে বিতরণ করতে হবে যারা তোমার কাছে আসবে। সেই মুহূর্তে সোনার প্রাসাদটি শূন্যে মিলিয়ে গেল, যা এই নির্দেশেরই প্রতীক ছিল। আধ্যাত্মিকতা কোনো অলৌকিক প্রদর্শনী নয়, এটি হল এক নীরব অভ্যন্তরীণ রূপান্তর। এই ঘটনাটি হল আমাদের সকলের জন্য সবচেয়ে বড় শিক্ষা। আধ্যাত্মিকতা মানে পলায়ন নয়, আধ্যাত্মিকতা মানে রূপান্তর। আমাদের জীবনের কর্মক্ষেত্র, আমাদের পরিবার, আমাদের দৈনন্দিন সমস্যাগুলো, এগুলো আমাদের আধ্যাত্মিক পথের বাধা নয়, বরং এগুলোই আমাদের সাধনার ক্ষেত্র।
লাহিড়ী মহাশয় হলেন সেই আদর্শের মূর্ত প্রতীক, যিনি দেখিয়েছেন যে একজন মানুষ কীভাবে সংসারের সমস্ত দায়িত্ব পালন করেও চেতনা সর্বোচ্চ শিখরে অবস্থান করতে পারেন। তিনি ছিলেন এক জীবন্ত গীতা, যিনি কর্ম, জ্ঞান এবং ভক্তির এক অপূর্ব সমন্বয় নিজের জীবনে ফুটিয়ে তুলেছিলেন। তাহলে আমরা কীভাবে এই আদর্শকে আমাদের জীবনে প্রয়োগ করব? এর প্রথম উপায় হল আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা। আমাদের কাজকে বোঝা মনে না করে তাকে ঈশ্বরের সেবা বলে মনে করা। যখন আপনি আপনার অফিসের কাজ করছেন, তখন ভাবুন যে আপনি ঈশ্বরেরই কোনো এক ব্যবস্থাপনার অংশ হিসাবে কাজ করছেন। যখন আপনি আপনার পরিবারের সেবা করছেন, তখন ভাবুন যে আপনি সাক্ষাৎ নারায়ণের সেবা করছেন। এই মনোভাব নিয়ে কাজ করলে কোনো কাজই আর আপনাকে বাঁধতে পারবে না, প্রতিটি কাজই আপনার মুক্তির কারণ হয়ে উঠবে। এই ভাবকে ধরে রাখার জন্য যে বৈজ্ঞানিক কৌশলটি বাবাজি দিয়েছিলেন তা হল ক্রিয়াযোগ। ক্রিয়াযোগই হল সেই গোপন চাবিকাঠি যা আমাদের সংসার এবং আধ্যাত্মিকতার মধ্যে ভারসাম্য রাখতে সাহায্য করে। এটি এমন এক কৌশল যা আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের মনকে শান্ত করে এবং আমাদের জীবাত্মাকে পরমাত্মার সাথে যুক্ত করে। প্রতিদিনের নিয়মিত ক্রিয়াযোগের অভ্যেসই আমাদের সেই অন্তরীণ শক্তি এবং শান্তি দেয় যা দিয়ে আমরা বাইরের জগতের সমস্ত ঝড়ঝাপটা হাসি মুখে মোকাবেলা করতে পারি। লাহিড়ী মহাশয় তার গৃহস্থ শিষ্যদের প্রায়ই বলতেন যে সংসার ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। একবার এক শিষ্য যখন সবকিছু ছেড়ে সন্ন্যাসী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তখন লাহিড়ী মহাশয় তাকে বলেছিলেন, "Why be a dry as dust ascetic? Remain in the world and be a yogi." অর্থাৎ একজন শুষ্ক নীরস ও তপস্বী হবে কেন? সংসারেই থাকো এবং একজন যোগী হও। এর কথার অর্থ হল, বাইরে থেকে সন্ন্যাসীর বেশ ধারণ করার চেয়ে ভেতর থেকে যোগযুক্ত হওয়াই আসল কথা। আপনার বাইরের জীবনযাত্রা হয়তো 10 জন সাধারণ মানুষের মতোই থাকবে, কিন্তু আপনার ভেতরের চেতনা থাকবে ঈশ্বরের সাথে যুক্ত। আপনি হাসবেন, কথা বলবেন, দায়িত্ব পালন করবেন, কিন্তু আপনার অন্তরের গভীরে এক নীরব প্রশান্তি সবসময় বিরাজ করবে। এটিই হল লাহিড়ী মহাশয় দেখানো পথ। সংসারের মধ্যেই সন্ন্যাস, কর্মের মধ্যেই ধ্যান এবং জীবনের প্রতিটি মুহূর্তের মধ্যেই ঈশ্বরকে খুঁজে পাওয়ার শিল্প।
আজ আমরা এক অবিশ্বাস্য দিব্য কাহিনীর সাক্ষী হলাম, এক অমর গুরুর সাথে তার বিস্মৃত শিষ্যের অলৌকিক পুনর্মিলনের কাহিনী। আমরা দেখলাম কীভাবে সাধারণ জীবনের দায়িত্বের আড়ালে লুকিয়ে থাকা এক মহান আত্মা তার গুরুর আহ্বানে জেগে উঠলেন। আমরা অনুভব করার চেষ্টা করলাম সেই সোনার প্রাসাদের রহস্য, যা আমাদের নিজেদেরই বিস্তৃত আধ্যাত্মিক ঐশ্বর্যের প্রতীক। এবং পরিশেষে আমরা শিখলাম সেই মহান আদর্শ, কীভাবে সংসারের কোলাহলের মধ্যেই এক শান্ত, যোগযুক্ত জীবনযাপন করা যায়।
এখন এই যাত্রার শেষে এসে আসুন আমরা এই কাহিনীর গভীরতম সারমর্মকে আমাদের হৃদয়ে ধারণ করি। মহাবতার বাবাজী এবং লাহিড়ী মহাশয়ের এই সাক্ষাৎ কেবল ঊনবিংশ শতাব্দীর এক ঐতিহাসিক ঘটনা নয়, এটি এক শাশ্বত জীবন্ত প্রক্রিয়া যা এই মুহূর্তেও আপনার এবং আমার ভেতরে ঘটে চলেছে। বাবাজি হলেন আমাদের নিজেদেরই সেই অমর মৃত্যুহীন আত্মার প্রতীক, যিনি আমাদের চেতনার হিমালয় শিখরে সর্বদা আমাদের জন্য অপেক্ষা করে আছেন। আর লাহিড়ী মহাশয় হলেন আমাদের এই মানবীয় সত্তার প্রতীক, আন্তরিক, কর্তব্যপরায়ণ, কিন্তু জাগতিক মায়ার খেলায় নিজের আসল পরিচয়কে বিস্মৃত। সেই যে দ্রোণগিরি পর্বতে অদৃশ্য কণ্ঠস্বরে লাহিড়ী লাহিড়ী ডাক, সেই ডাক আজও আমাদের প্রত্যেকের হৃদয়ের গভীরে প্রতিধ্বনিত হচ্ছে। আমাদের আত্মা, আমাদের ভেতরের সেই অমর গুরু প্রতিনিয়ত আমাদের ডাকছেন, ফিরে এসো, নিজের ঘরে ফিরে এসো। কিন্তু আমরা সংসারের কোলাহলে, আমাদের নিজেদেরই চিন্তাভাবনার গর্জনে সেই মৃদু প্রেমময় ডাক শুনতে পাই না। এই কাহিনীর আসল উদ্দেশ্য হল আমাদের সেই ভেতরের ডাকের প্রতি সংবেদনশীল করে তোলা। এই কাহিনী আমাদের আরও একটি মহান সত্যের কথা মনে করিয়ে দেয়, গুরু শিষ্য পরম্পরার অমোঘ শক্তি। মহাবতার বাবাজী থেকে লাহিড়ী মহাশয়, লাহিড়ী মহাশয় থেকে স্বামী শ্রী যুক্তেশ্বর গিরি এবং শ্রী যুক্তেশ্বরজি থেকে পরমহংস যোগানন্দ। এই হল এক বহমান আলোকগঙ্গা। এই দিব্য পুরুষেরা মানবজাতির মুক্তির জন্য সেই ক্রিয়াযোগের পবিত্র ধারাকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে পৌঁছে দিয়েছেন। এই কাহিনী শোনার মাধ্যমে, এই মহাত্মাদের স্মরণ করার মাধ্যমে আমরাও সেই দিব্য পরম্পরার সাথে নিজেদেরকে যুক্ত করি এবং তাদের আশীর্বাদের অংশীদার হয়ে উঠি। এই আশীর্বাদের জীবন্ত প্রতিশ্রুতি স্বয়ং মহাবতার বাবাজি দিয়ে গেছেন। তিনি লাহিড়ী মহাশয়কে চূড়ান্ত আশ্বাসবাণীটি দিয়েছিলেন, তা আজও প্রতিটি ভক্তের জন্য একইভাবে সত্য। তিনি বলেছেন, "Whenever anyone utters with reverence the name of Babaji, that devotee attracts an instant spiritual blessing." অর্থাৎ যখনই কোনো ব্যক্তি শ্রদ্ধার সাথে বাবাজি নাম উচ্চারণ করে, সেই ভক্ত তৎক্ষণাৎ এক আধ্যাত্মিক আশীর্বাদ আকর্ষণ করে। এর চেয়ে বড় কোনো আশ্বাস আর কি হতে পারে? আপনি একা নন, আমরা কেউই এই আধ্যাত্মিক পথে একা নই। সেই অমর গুরুদের দৃষ্টি, তাদের করুণা, তাদের আশীর্বাদ সর্বদা আমাদের ঘিরে রয়েছে। আমাদের কাজ হল কেবল হৃদয়কে উন্মুক্ত করে সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত হওয়া। তাই আজ এই আলোচনা শেষ করার আগে আমি আপনাকে একটি আমন্ত্রণ জানাতে চাই। আপনার নিজের জীবনের দিকে তাকান। আপনার দৈনন্দিন দায়িত্ব, আপনার চ্যালেঞ্জগুলোকে আর বাধা বলে মনে করবেন না। ভাবুন, এটিই আপনার রানীক্ষেত, এটিই আপনার দ্রোণগিরি পর্বত, এখানেই আপনার অ্যাভেকেনিং বা জাগরণ ঘটবে। আপনার অন্তরের সেই লাহিড়ী ডাক শোনার চেষ্টা করুন। আপনার নিজের বিস্মৃত সোনার প্রাসাদের কথা বিশ্বাস করতে শিখুন। আর এই পথে চলার জন্য, নিজেকে জানার জন্য একটি আন্তরিক আধ্যাত্মিক অভ্যাস করে তুলুন। আর আমরা Mystic Learning Sphere এই আত্ম আবিষ্কারের যাত্রায় আপনার পাশে চলার জন্য সর্বদা প্রস্তুত।
আসুন, এই মুহূর্তে চোখ বন্ধ করি, ভক্তি ও শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই অমর উরু মহাবতার বাবাজিকে, স্মরণ করি যোগাবতার লাহিড়ী মহাশয়কে এবং সমগ্র গুরু পরম্পরাকে। অনুভব করি তাদের আশীর্বাদের শান্ত শীতল প্রবাহ আমাদের চেতনার গভীরে প্রবেশ করছে। ওম শান্তি শান্তি শান্তি।